আলাইকুম, aliul cooking থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজ আপনাদের জন্য মজার একটি পিঠার রেসিপি নিয়ে এসেছি। পিঠাটির নাম হচ্ছে নারিকেলের তেলে ভাজা পুলি পিঠা। আর এই পিঠাটি শীত গরম যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। পিঠাটি একদিন বানালে দুই চার পাঁচ দিন রেখে খেতে পারবেন। চলুন পিঠাটি পিঠাটি রেসিপিটি শুরু করা যাক। রেসিপি পিঠাটি বানাতে আমার লাগবে নারিকেল কোরানো, চিনি, চাল ভাজার গুঁড়া, তিল ভাজার গুঁড়া, লিকুইড দুধ, দুই কাপ আটা। পিঠার পুর তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের ভিতর দুই কাপ নারিকেল কোরানো দিয়ে দিলাম, দুই কাপ চিনি দিয়ে দিলাম। এখন একটা হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে দেব। এখন লিকুইড দুধটা দিয়ে দেব। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চাল ভাজার গুঁড়া দিয়ে দেব, তেল ভাজার গুঁড়া দিয়ে দেব। এখন ভালো করে নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নেব। ঘন হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার পুরটা তৈরি হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে পুরটা নামিয়ে নেব। চুলায় একটা হাঁড়িতে দুই কাপ পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন আগে থেকে রাখা চাউলের গুঁড়া দিয়ে দেব। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট হয়ে গেছে। একটা হাতার সাহায্যে নেড়েচেড়ে একটা কাই তৈরি করে নেব। দেখুন কাইটা আমার হয়ে গেছে। এখন হাত দিয়ে মথে মথে পিঠার জন্য একটা ডো তৈরি করে নেব। এখন কিছু পরিমাণ ডো নিয়ে একটা রুটি বানিয়ে নেব। দেখুন রুটিটা বানানো হয়ে গেছে। কিছু পরিমাণ পুর দিয়ে এখন পিঠা তৈরি করে নেব। দেখুন আমার পিঠাটা বানানো কত সুন্দর হয়েছে। আমার হাতের কাছে সাজ ছিল, তাই আমি সাজ দিয়ে বানিয়ে নিলাম। আপনারা চাইলে বাটার মুখ দিয়েও যে যার মতো ইচ্ছে ইচ্ছে মতো ডিজাইন করে নিতে পারেন। একটু ঠেসে ঠেসে দিতে হবে, নয়তো পিঠার গুড়টা বের হয়ে যাবে।
এখন আমি সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিলাম। দেখুন পিঠাটি দেখতে কি সুন্দর হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। চুলার জালটা লো হিটে রেখে তেলটা গরম করতে হবে। গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। পিঠা ভাজার জন্য হাঁড়ি প্যানের ভিতর পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো তেলের উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দেখুন আমার পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠতেছে। এখন হা ভেসে এসে এখন হালকা লাল হয়ে গেলে উল্টিয়ে দেব। দেখুন আমার পিঠাগুলোতে কালার চলে এসেছে। এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে দেখুন পিঠাগুলো কি সুন্দরভাবে ভাজা হয়েছে। নতুন নতুন ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।